কি করতেছেন এটা? ডিম ফালাই দিতেছেন সব এখানে? এটা তো গন্ধ, দুর্গন্ধ বেরোয় যাব। ডিম কতগুলো নষ্ট হয়েছে?
দিয়ে মোটামুটি আপনার 400।
400 ডিম নষ্ট। কোয়েলের এগুলো তো সবই মনে হইতেছে নষ্ট। দেখেন আসলে না বুঝলে যেভাবে অপচয় হয় সে পুরো জিনিসটা, এটা কিন্তু সাংঘাতিক। একটা জিনিস বুঝলে সেটার থেকে ভালো কিছু পাওয়া যায়, আর না বুঝলে ক্ষতি হয় বেশি। এই জন্য যে কোনো কাজ একটু বুঝা করলে এই ক্ষতিটা কিন্তু হয় না। দেখেন এর কতগুলো ডিম, একটা দুটো ডিম ভাই।
এই যে
এখানে আসলে সহজ কথা যদি মানে আমরা এখানে দুর্গন্ধ ভাই, সাংঘাতিক দুর্গন্ধ হয়ে গেছে। গন্ধ, একটা ডিমের গন্ধ যদি হয় সাথে সাথে এই ডিমটা কোন ডিমটা ফাটছে কোন ডিমটা ভাঙছে সেইটা দেখে আপনাকে সাথে সাথে এর মধ্যে থেকে বের করতে হবে। এর মধ্যে থেকে এই যে ডিমগুলো বসানো আছে, এই ডিমগুলো যে দুর্গন্ধ পায়, যেখানে মাছি পাবে সেই জায়গায় তো আসলে অন্য কোনো ডিম হবে না। মেশিনের ভেতরে দেখেন এই যে কি অবস্থা, এই যে মাছ বাচ্চা বের হইতে পারতেছে না, বাচ্চা মাছি ইয়ে করতেছে, এটা হাত দিয়ে টেনে বের করে দিলে এই বাচ্চা কি আর বাঁচবে? এই ধরনের বাচ্চা কয়টা রাখতে পারবেন আপনি? এইভাবে তো রাখা সম্ভব না। মেশিনটা চলতেছে লো ভোল্টেজে, ভোল্টেজও খুব ভালো নাই এখানে। ভোল্টেজ বেশি থাকলে ফ্যানটা হাই স্পিডে ঘুরতো, ফ্যানও ঘুরতেছে লো স্পিডে। যাই হোক দর্শক, আমরা আসলে এখানে টেম্পারেচার এবং অন্যান্য সব কিছু দেখার জন্য আসছি। এখানে যে অবস্থা আছে সব মিলে আমাদের কাছে আসলে অস্বাস্থ্যকর একটা পরিস্থিতি মনে হইতেছে ডিম ফোটানোর জন্য। এটা স্যাটার এবং এটা হ্যাচার। এই হ্যাচার মেশিনটা চালু করে করতে পারেন নাই যতটুকু আমরা এসে শুনলাম, কিন্তু এই মেশিনটা আমরা এসে যখন কানেকশন দিয়েছি সেই মেশিনটা কিন্তু চলতেছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই মেশিনটিতে। এবং এই মেশিনটিতেও আসলে কোনো সমস্যা নাই। এই মুহূর্তে আসলে টেম্পারেচার এবং লো ভোল্টেজ দেখেন, আসলে 100 ওয়াটের বাল্বের দিকে নর্মালি তাকানো যায় না, কিন্তু সেখানে ভোল্টেজ লো, বোঝা যাচ্ছে যে ভোল্টেজ যথেষ্ট লো। এই লো ভোল্টেজে টেম্পারেচার উঠতেও সময় লাগবে এবং ফ্যানগুলো কিন্তু কম চলতেছে। ফ্যানগুলো যদি কম চলে থাকে তাহলে এই পাশ থেকে এই দিকে বাতাসটা কিন্তু কম আসবে, এদিকে কিন্তু তাপ কম হবে এবং আলটিমেটলি ডিমে কিন্তু তাপ সমানভাবে না পাওয়ার কারণে ডিম কিন্তু নষ্ট হবে। এটা একবারে খুব সাধারণ বিষয়। অতএব যেহেতু এটা স্যাটার মেশিন ভাই, এখানে ভোল্টেজের ব্যবস্থা করতে হবে। অন্ততপক্ষে এখানে একটা ভোল্টেজের গাইডেন্স স্টেবিলাইজার আপনার সাপোর্ট দিতেই হবে বাধ্যতামূলক। একটা যদি 1 কিলোর স্টেবিলাইজার হয় তাহলে সুন্দর মতো, 1 কেবি যদি একটা স্টেবিলাইজার হয় তাহলে সুন্দর মতো কিন্তু চলে যাবে মেশিনগুলো, আর কোনো ঝামেলা হবে না।
তো দর্শক, আসলে আপনারা হ্যাচার মেশিন বা স্যাটার মেশিন চালাতে গেলে এই সমস্ত বিষয়গুলো খেয়াল রাখবেন, তাহলে আপনাদের জন্য এটা কাজে লাগবে। আপনার কিন্তু এত বড় একটা লসের সম্মুখীন হতে হবে না। তো দর্শক, আমাদের নিয়মিত ভিডিওগুলোতে চোখ রাখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর যে কোনো বিষয়ে জানতে আমাদেরকে সরাসরি যে কোনো ধরনের জিজ্ঞাসা রাখবেন, নিচে দেওয়া নাম্বারে স্ক্রিনে আমরা আপনাদেরকে নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে এই ধরনের ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।